আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। আজকে আমি দুইটা ডিম দিয়ে বাঁধাকপি ভাজি করব। আর বাঁধাকপিটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি এই বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিব, মানে হালকা ভাপ দিয়ে নিব। ভাপ দিব প্রায় 2-3 মিনিটের মতো, তারপর নামিয়ে ফেলব। এখন বাঁধাকপিটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই বাঁধাকপিটাকে ভাজি করব। এই বাঁধাকপিটা ভাজি করার জন্য আমি দুটি ডিম নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সে সিদ্ধ করা ভাজিটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এই স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অন্য পরিমাণ হলুদের গুঁড়ো। এখন আমি বাঁধাকপিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাঁধাকপির ভিতরে যে পানিটা রয়েছে সেই পানিটা আমি পুরাটা শুকিয়ে নিব, না হলে আমার ভাজিটা ঝরঝরে হবে না। এই বাঁধাকপিটার পানিটা পুরাটা শুকিয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে ফেলবো। যে ডিম দুইটা নিয়েছিলাম সেই ডিম দুইটা ভেজে নিব আর কিমা করে নিব। এখন আমি ডিমটা তেলের ভিতর দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি ভালোভাবে ভেঙে কিমা করে নিব। দেখুন ডিমটা আমার কিমা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 4-5টা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিলে একটা ভালো ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেক মজা লাগে, তাই আমি 4-5টা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমের কিমা। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব আর সব কিছু মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি পাতাকপিটা। এখন বাঁধাকপিটা আমি সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মতো এভাবে বাঁধাকপিটা যদি রান্না করেন তাহলে খেতে খুব মজা লাগবে। দেখুন আমার বাঁধাকপিটা হয়ে গেছে আর কতটা ঝরঝরা হয়েছে।
আর এরকম সবুজ সবুজ বাঁধাকপিটা রান্না করার চেষ্টা করবেন। এখন আমি চুলা থেকে বাঁধাকপি ভাজিটা নামিয়ে ফেলবো। দেখুন, তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি ভাজি। আর এই ভাজিটা খেতে কিন্তু খুবই মজা, খুবই সুস্বাদু। আর আমার মতো এভাবে যদি আপনারা রান্না করেন, দেখবেন ভাত দিয়ে খেতে খুবই মজা লাগবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।